বাংলাদেশ স্লো বোলিং পিচ বানিয়ে আমাদের হারিয়েছে। এমন পিচে ওরাই 200 রান করতে পারে না। এমন বোলিং পিচে খেলে ওরা বিশ্বকাপে ভালো করতে পারবে না। এবার ম্যাচ হেরে পিচ নিয়ে বাংলাদেশকে ধুয়ে দিল জিম্বাবুয়ের ক্যাপ্টেন সিকান্দার রাজা। বিশ্বকাপ প্রস্তুতি নিতে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচ টি-20 সিরিজ আয়োজন করেছে বিসিবি। বিশ্বকাপের আগে এমন সিরিজে স্বাভাবিকভাবে ব্যাটিং দক্ষতা যাচাই করার কথা ছিল বাংলাদেশের। তবে সিরিজের প্রতিটি ম্যাচই আয়োজন করা হয়েছে বোলিং পিচে, যেখানে ব্যাটসম্যানদের রান নিতে মাথার ঘাম পায়ে ফেলতে হয়। আজ প্রথমে ব্যাটিং করতে নেমে মাত্র 165 রান সংগ্রহ করে বাংলাদেশ। হাতে উইকেট থাকার পরেও রান তুলতে ব্যর্থ হয়েছে বাংলাদেশের ব্যাটাররা। যদিও ম্যাচটি সহজেই জিতে নিয়েছে বাংলাদেশ দল, তবে ম্যাচ হেরে বাংলাদেশকে ধুয়ে দিয়েছে জিম্বাবুয়ের ক্যাপ্টেন সিকান্দার রাজা। তিনি বলেন, আমরা স্পোর্টিং উইকেট আশা করেছিলাম। আমরা হয়তো বিশ্বকাপ খেলছি না, তবে বাংলাদেশ তো খেলছে। এমন পিচে ব্যাটিং করে ব্যাটাররা তাদের কনফিডেন্স হারিয়ে ফেলে। বিশ্বকাপের আগে ব্যাটিং পিচে কিংবা স্পোর্টিং উইকেটে ম্যাচ আয়োজন করলে ভালো হতো। এমন স্লো পিচে বাংলাদেশ নিজেরাই 200 রান করতে পারে না। আমরা তো 150 করতেই হিমশিম খাচ্ছি। বিশ্বকাপে বাংলাদেশ এরকম পিচ পাবে না, সেখানে তাদের ভুগতে হবে স্লো পিচে খেলার জন্য। কারণ বিশ্বকাপের ম্যাচগুলোতে অনেক রান হবে, সেখানে ব্যাটারদের জন্য সুযোগ থাকবে। রীতিমতো বাংলাদেশকে ধুয়ে দিল রাজা। প্রিয় দর্শক, সিকান্দার রাজা কি ভুল কিছু বলেছে বলে আপনার মনে হয়? জানিয়ে দিবেন এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।